আসসালামু আলাইকুম ভিউয়ার্স, zoom Computers থেকে আমি এজাজ আপনাদের সবাইকে বিজয় মাস উপলক্ষে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা অনেকগুলো কালেকশন নিয়ে আপনাদের সাথে কথা বলবো। যারা freelancing এবং গ্রাফিক্স ডিজাইন এবং laptop এর যাবতীয় সকল কাজ করতে যাচ্ছেন, আমাদের কাছে বিভিন্ন ধরনের আইটেম রয়ে গেছে laptop এর। আজকে আমরা কালেকশনগুলো আপনাকে দেখাবো। আমার হাতে প্রথমে যে laptop টা দেখতে পাচ্ছেন, লেনোভো ব্র্যান্ডের একটি laptop, থিংকপ্যাড। এটার মডেল হচ্ছে ThinkPad T four seven zero. Processor ব্যবহার করা হচ্ছে core i five six generation. এটাতে র্যাম পেয়ে যাবেন আপনারা আট জিবি, এসএসডি পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি। এটা টাচ এবং নন টাচ দুইটা ভ্যারিয়েন্টই পেয়ে যাবেন। এবং laptop টা দেখেন, আমি এক হাতেই কিন্তু নিতে পারতেছি, অর্থাৎ এটার যে ওয়েট, এটা ক্যারি করতে আপনাদের জন্য সুবিধা হবে অনেকাংশেই। যাদের বাজেট বলেন যে বিশ থেকে বাইশ, তারা আমাদের এই zoom কম্পিউটার থেকে এই laptop টি পেয়ে যাবেন, বিশ থেকে বাইশ যাদের বাজেট। এরপরে আমি আরেকটা যে laptop টা দেখাবো, এটা হচ্ছে Lenovo ThinkPad T four eight zero S. এটার প্রসেসর হচ্ছে core i five eight generation, RAM পেয়ে যাবেন আট জিবি, এসএসডি পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি। এটাও খুব স্লিম একটা laptop, খুব সহজে আপনারা ক্যারি করতে পারবেন। যাদের বাজেট আপনার বাইশ থেকে চব্বিশ, তারা এই laptop টি আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। এরপরে যে laptop টি দেখাবো, এটা হচ্ছে ডেলের একটি laptop, ডেল ল্যাটিটিউড সিরিজের। এই laptop টি মডেল হচ্ছে del seven four eight zero. এটাতে প্রসেসর ব্যবহার করা হয়েছে core i five seven generation, RAM পেয়ে যাবেন এইট জিবি, এসএসডি পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি। zoom কম্পিউটার থেকে এই laptop টি আপনারা সহজেই কালেকশন করতে পারবেন, যাদের বাজেট পঁচিশ থেকে ছাব্বিশের ভিতরে। এরপরে চমৎকার একটি সিলভার কালারের laptop দেখাবো, ডেল ব্র্যান্ডের। যারা freelancing, গ্রাফিক্স ডিজাইন করতে চাচ্ছেন, তাদের জন্য এই ব্র্যান্ডটি, এই laptop টি। এই laptop টার মডেল হচ্ছে Dell Latitude seven four double zero. এটাতে প্রসেসর ব্যবহার করা হয়েছে Core i five eight generation, RAM পেয়ে যাবেন আট জিবি, এসএসডি পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি। যাদের বাজেট চব্বিশ থেকে আঠাইশের ভিতরে তাদের জন্য এই laptop টি zoom কম্পিউটার থেকে পেয়ে যাবেন। এরপরে আমাদের জনপ্রিয় laptop বা জাতীয় laptop বলি, এই laptop টা হচ্ছে, দেখেন আপনারা দেখলেই হয়তো অনেকে গেস করতে পারতেছেন যেটা আমি কি ব্র্যান্ড দেখাচ্ছি। এইচপি ব্র্যান্ডের এইট ফোর জি থ্রি, যেটা আমরা বাংলাদেশের জাতীয় laptop বলি। এটাতে প্রসেসর ব্যবহার করা হয়েছে Core i five six generation, RAM পেয়ে যাবেন আট জিবি, এসএসডি পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি। যাদের বাজেট বিশ থেকে বাইশের ভিতরে তাদের জন্য আমাদের zoom কম্পিউটার থেকে এই কালেকশনটি পেয়ে যাবেন। এরপরে অনেকেই বলতে পারেন যে আসলে ভারী কাজ করবেন, অনেকেই প্রশ্ন করে যে freelancing করবে, অফিসের কাজগুলো করবে, গ্রাফিক্স ডিজাইন করবে, তো তাদের জন্য আমাদের আরেকটি laptop রয়েছে এইচপি ব্র্যান্ডের। এটা বিজনেস সিরিজের একটি laptop. দেখেন খুব সুন্দর ফ্রেশ কন্ডিশনে রয়েছে laptop টি। আমি দেখাচ্ছি, তারপরে বলতেছি এটার কনফিগারেশনটা। এটা প্রসেসর ব্যবহার করা আছে Core i five eight generation. এটাতে র্যাম পেয়ে যাবেন আট জিবি, এসএসডি পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি। পরবর্তীতে চাইলে আপনারা এটা বর্ধিত করতে পারবেন র্যাম এবং এসএসডি, ঠিক আছে। এটা দিয়ে আপনারা সকল ধরনের ভারী কাজ করতে পারবেন। যাদের বাজেট আঠাইশ থেকে তিরিশের ভিতর তারা এই laptop টি zoom Computers থেকে কালেকশন করতে পারবেন। এরপরে আরেকটু অনেকেই বলে যে ছোট ন্যানো এবং ক্যারি করতে laptop দরকার, তাদের জন্য আমরা তেরো পয়েন্ট থ্রির একটা ডিসপ্লে সহ সেই laptop টি দেখাবো। এই laptop দিয়ে আপনি সকল ধরনের কাজ করতে পারবেন, freelancing বলেন, গ্রাফিক্স ডিজাইন বলেন, সব ধরনের কাজ করতে পারবেন, ঠিক আছে। এই মডেলটা হচ্ছে আপনার H P eight four zero G seven. এটাতে কনফিগারেশন আপনার প্রসেসর ব্যবহার করা হয়েছে Core i five ten generation, RAM পেয়ে যাবেন ষোলো জিবি, এসএসডি পেয়ে যাবেন পাঁচশো বারো জিবি। যাদের বাজেট পঁয়ত্রিশ থেকে চল্লিশের ভিতর তারা আমাদের এই zoom কম্পিউটার থেকে এই laptop টি কালেকশন করতে পারবেন।
এরপরে যারা জেডবুক ফায়ারফ্লাই লাভার্স আছেন, তাদের জন্য আমাদের একটা কালেকশন আছে। দেখেন, চমৎকার কন্ডিশনে, ফ্রেশ কন্ডিশনে জেডবুক ফায়ারফ্লাই চোদ্দো জি সেভেন। এটাতে প্রসেসর ব্যবহার করা হচ্ছে Core i five ten generation. এটাতে র্যাম পেয়ে যাবেন ষোলো জিবি, এসএসডি পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি। চমৎকার এই laptop টি আমাদের zoom কম্পিউটার থেকে পেয়ে যাবেন আপনার তেতাল্লিশ হাজার টাকায়। এরপরে যে laptop টা দেখাবো, যারা স্টুডেন্ট আছেন, বাজেট কম, তাদের জন্য আমাদের এই কালেকশন। আমার হাতে যে laptop টা এখন দেখতে পাচ্ছেন, এটি ডেল ব্র্যান্ডের একটি laptop. এটার মডেল হচ্ছে Latitude three one nine zero. এটাতে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আপনারা ছয় থেকে সাত ঘন্টা। অফিস ওয়ার্ক এবং যারা বিগিনার আছেন, স্টুডেন্ট আছেন, তাদের জন্য, অনেকেই বলে যে আসলে বাজেট কম, তো তাদের জন্য আজকে আমরা এই কালেকশন নিয়ে এসেছি। এটা আপনারা zoom কম্পিউটারে যদি আসেন, তাহলে পেয়ে যাবেন বারো হাজার পাঁচশো টাকা। এছাড়াও আমাদের zoom কম্পিউটার্সে আরও আপনারা দেখেন, আমাদের অনেক কালেকশন আছে zoom কম্পিউটার্সে। আপনার বিজয় মাস উপলক্ষে আমরা এই কালেকশনগুলো আপনাদের জন্য এনেছি। ওকে, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।